দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যেই সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি করছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ 3টার দিকে শুরু করার কথা থাকলেও 3:30টার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু এই শুরু করছে এবং তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে রাখতে চাই যে বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘুদের সম্প্রদায়ের মানুষের বাড়ি মন্দির দোকানপাটের যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, লুটপাট, জোরপূর্বক দখল, হত্যা, ধর্ষণ, দেশব্যাপী হুমকি, মব জাস্টিস আইন বহির্ভূতভাবে হত্যা চেষ্টা এবং যাবতীয় সংখ্যালঘুদের নির্যাতন বন্ধকরণ এবং পূর্ব ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যেই সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি করছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ 3টার দিকে শুরু করার কথা থাকলেও 3:30টার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু এই শুরু করছে এবং তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে রাখতে চাই যে বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘুদের সম্প্রদায়ের মানুষের বাড়ি মন্দির দোকানপাটের যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, লুটপাট, জোরপূর্বক দখল, হত্যা, ধর্ষণ, দেশব্যাপী হুমকি, মব জাস্টিস আইন বহির্ভূতভাবে হত্যা চেষ্টা এবং যাবতীয় সংখ্যালঘুদের নির্যাতন বন্ধকরণ এবং পূর্ব ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যে সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি করছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ 3টার দিকে শুরু করার কথা থাকলেও 3:30টার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু এই শুরু করছে এবং তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে রাখতে চাই যে বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘুদের সম্প্রদায়ের মানুষের বাড়ি মন্দির দোকানপাটের যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, লুটপাট, জোরপূর্বক দখল, হত্যা, ধর্ষণ, দেশব্যাপী হুমকি, মব জাস্টিস আইন বহির্ভূতভাবে হত্যা চেষ্টা এবং যাবতীয় সংখ্যালঘুদের নির্যাতন বন্ধকরণ এবং পূর্ব ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যে সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি করছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ 3টার দিকে শুরু করার কথা থাকলেও 3:30টার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু এই শুরু করছে এবং তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে রাখতে চাই যে বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘুদের সম্প্রদায়ের মানুষের বাড়ি মন্দির দোকানপাটের যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, লুটপাট, জোরপূর্বক দখল, হত্যা, ধর্ষণ, দেশব্যাপী হুমকি, মব জাস্টিস আইন বহির্ভূতভাবে হত্যা চেষ্টা এবং যাবতীয় সংখ্যালঘুদের নির্যাতন বন্ধকরণ এবং পূর্ব ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যে সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি করছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ 3টার দিকে শুরু করার কথা থাকলেও 3:30টার দিকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু এই শুরু করছে এবং তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এখানে রাখতে চাই যে বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘুদের সম্প্রদায়ের মানুষের বাড়ি মন্দির দোকানপাটের যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, লুটপাট, জোরপূর্বক দখল, হত্যা, ধর্ষণ, দেশব্যাপী হুমকি, মব জাস্টিস আইন বহির্ভূতভাবে হত্যা চেষ্টা এবং যাবতীয় সংখ্যালঘুদের নির্যাতন বন্ধকরণ এবং পূর্ব ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘুদের যেই সমাবেশ এবং বিক্ষোভ সেখান থেকে যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গণসমাবেশ, সেটি কিন্তু বাংলাদেশ হিন্দু গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে যে সংখ্যালঘুদের যেই সংগঠনগুলো রয়েছে বিভিন্ন জেলার বিভিন্ন থানার, সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা এখানে এসছে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে এবং হাজার হাজার যেই অর্থাৎ তারা কিন্তু এসছে। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে শহীদ মিনারে জড়ো হয়েছে বিক্ষোভ সমাবেশের শুরুতেই যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই তাহলে শুরুটি।
৮ দফা বাস্তবায়ন চাই এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আয়োজনে আজকের এই গণসমাবেশ থেকে মূলত কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি সংযুক্ত করেছে। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আয়োজনে আজকের এই গণসমাবেশ দর্শক, এখানে মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। দেশব্যাপী বিভিন্ন হামলা ভাঙচুর সহ বিভিন্ন কারণে মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িতে মন্দিরে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট সহ বিভিন্ন বিষয় নিয়ে তাদের যে ৮ দফা দাবি ছিল, সেই ৮ দফা দাবির বাস্তবায়নেতে আজকে মূলত কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন, গণসমাবেশ করছিলেন আজকে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পূর্ব ঘোষিত যে ৮ দফা দাবি ছিল, মূলত সেই ৮ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যেই আজকের এই গণসমাবেশ। আমরা গণসমাবেশ বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের এই আয়োজিত গণসমাবেশে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন থেকে লোক এসেছেন এবং জড়ো হয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমাদের সাংবাদিক বৃন্দ টাকাটা ধরে দাঁড়ানোর জন্য লোক ঠিক করেন, সামনে দিয়ে দেন। স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করুন, সবাইকে মঞ্চ থেকে নামিয়ে দিন। আমি এখনই অনুষ্ঠান শুরু করব। আমাদের সাংবাদিক বৃন্দ, চিত্রগ্রাহক বৃন্দ যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা প্রস্তুত হন।
গণসমাবেশটি আনুষ্ঠানিকভাবে এখনই শুরু হবে। মূলত তোমার যেমন জেনেছেন জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই গণসমাবেশটি শুরু হচ্ছে।
আমাদের অনুষ্ঠানের প্রথম ডাকে আমাদের পবিত্র শঙ্খ বাজাবেন আমাদের ক্ষুদ্র সাধু সন্ন্যাসী বৃন্দরা, তারপর আমাদের বোনেরা জাতীয় সঙ্গীত পাঠ করব। জাতীয় সঙ্গীত চলাকালীন আমাদের বড় পতাকাটা সামনে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করব।
শঙ্খা বাজিয়ে আজকের গণসমাবেশটি শুরু হচ্ছে এবং এরপর জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই গণসমাবেশটি শুরু হচ্ছে। মূলত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পূর্ব ঘোষিত যে ৮ দফা দাবি ছিল, সেই ৮ দফা দাবির বাস্তবায়নের লক্ষ্যে মূলত আজকের এই গণসমাবেশ, যেখানে দাবিতে মূলত রয়েছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান এবং ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং দ্বিতীয় যে দাবি ছিল সেটি ছিল যে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তৃতীয় যে দাবিটি ছিল সেটি ছিল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। এরপরে রয়েছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন উন্নতি করতে হবে এবং পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশন উন্নীত করতে হবে। পঞ্চম যে দাবিটি তারা জানাচ্ছিল সে দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। ষষ্ঠ যে দাবিটি রয়েছে সেটি ছিল সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সপ্তম যে দাবি ছিল সেটি ছিল সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকীকরণ করতে হবে এবং শারদীয় দুর্গাপূজায় ৫ দিনের ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে। মূলত ৮ দফা দাবি।
ধন্যবাদ। এরপর আমাদের জাতীয় সঙ্গীত আমাদের বোনেরা পরিবেশন করবে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বোনেরা দ্রুত করে তাদের।